নমস্কার, আমি সুশোভন চন্দ্র। আজকে যে বিষয়ে আলোকপাত করতে চলেছি সেটা পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের দিক দিয়ে দেখলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। সেটি হচ্ছে ওবিসি যে গঠন প্রণালী এবং ওবিসি কেস, ওবিসি সংশয়পত্র বাতিলের যে সুপ্রিম কোর্টে কেস চলছে, তারই প্রেক্ষিতে আমার আজকে এই প্রতিবেদন। আজকে বুঝতে হবে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে কীভাবে ওবিসি যে একটা সম্প্রদায়কে সংরক্ষণের আওতায় আনা হয়েছিল তার বেশ কিছু ইতিহাস আছে। 1980 সালে মণ্ডল কমিশন একটি রিপোর্ট পেশ করে বলার চেষ্টা করেন যে ভারতবর্ষে এসসি এবং এসটিদের মতো পিছিয়ে পড়া সমাজের মূল স্তরে থাকা একটা সম্প্রদায় রয়েছে, যারা এসসি এবং এসটিদের মতো নিপীড়িত না হলেও সমাজের মুসলিমের মানুষদের কাছে তারা লাঞ্ছিত এবং বঞ্চিত। এই জন্য তারা শিক্ষাগত এবং নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। তাই মণ্ডল কমিশন সুপারিশ করে যে ওবিসি নামক একটা সংরক্ষণ দেওয়া হোক, যেখানে বেশ কিছু সম্প্রদায়কে ভুক্ত করা হয়। সেখানে মুসলিমদের যেমন স্থান ছিল, সেরকম হিন্দুদেরও স্থান ছিল, কিন্তু হিন্দুদেরই অধিক স্থান দেওয়া হয়। এর ভিত্তিটা কী ছিল? এর ভিত্তি ছিল 1931 সালের জনগণনা। 1931 সালের জনগণনা অনুসারে ভারতের যে সমস্ত জাতিগোষ্ঠী পিছিয়ে পড়েছিল তাদেরকে ওবিসি সম্প্রদায়ভুক্ত করার পেশ করা হয়। কিন্তু 1992 সালে সুপ্রিম কোর্ট মণ্ডল কমিশনের সুপারিশে স্থগিতাদেশ দেওয়ার ফলে এইটা কিন্তু বাস্তবে ইমপ্লিমেন্টেশন হয়নি। 1993 সালে পিভি নরসিংহা রাও যখন প্রধানমন্ত্রী হলেন, তখন তিনি ভারতবর্ষে ওবিসি ইন্ট্রোডিউস করলেন এবং আমি মনে করি যে ওবিসি সংরক্ষণ থাকাটা অত্যন্ত অত্যাবশ্যক, কিন্তু তার বেশ কিছু গাইডলাইন মেনে সেগুলো করা উচিত। নতুন সম্প্রদায় নথিভুক্ত কিংবা কোনো সম্প্রদায়কে সেই ওবিসি সম্প্রদায় থেকে বাদ দেওয়ার যে প্রণালী, সেখানে কিন্তু সমীক্ষাকে গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করা হয়। পশ্চিমবঙ্গের আসপেক্টে যদি দেখতে হয় তাহলে 2004 সালের সাচার কমিটির প্রতিবেদনের ভিত্তিতে বলা হয় যে রাজ্য সরকার চাইলে নিয়ম করে যে কোনো সম্প্রদায়কে ওবিসি সম্প্রদায়ভুক্ত করতে পারবে বা ওবিসি যে সংরক্ষণ, সেই সংরক্ষণের আওতায় আনতে পারবে। কিন্তু বামপন্থ সরকার 2004-এর পর ওবিসি এ এবং ওবিসি বি এই ক্যাটাগরি ভুক্ত করে, কিন্তু সেটা আইন করে পাস করতে পারেনি। তাদের পাস করতে না পারার কারণ হচ্ছে 2010-এর পর 2011-তে পশ্চিমবঙ্গে পালাবদল ঘটে এবং তৃণমূল সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসীন হয়। তারা আইনসভায় বিভিন্ন আইন করে সেটাকে কিন্তু সংরক্ষণভুক্ত করতে পারত, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সরকারি ঘোষণা করলেও, সেই আইন পাস করলেও সেখানে কিন্তু সমীক্ষা করেনি। হাইকোর্টের পর্যবেক্ষণে বা ওবিসি কেসের ভিত্তিতে হাইকোর্টের মন্তব্য ছিল যে সমীক্ষা না করে কোনো সম্প্রদায়কে কিভাবে কোন মানদণ্ডে ওবিসি সম্প্রদায়ভুক্ত করা হলো সেইটা ধোঁয়াশা রয়ে গেছে। তাই ওবিসি সম্প্রদায়কে কে এবং কারা এবং কী জন্য তারা সংরক্ষণের মধ্যে আসবে সেইটা পরিষ্কার করতে হবে রাজ্য সরকারকে। এই জন্য ওবিসি সম্প্রদায়ভুক্ত 114টি সম্প্রদায়কে বাতিল করে দেওয়া হয়, যার ফলে কিন্তু ডাব্লিউবিপি বিভিন্ন পরীক্ষা, ডাব্লিউবিপি কেপি সহ বিভিন্ন পরীক্ষার রিক্রুটমেন্ট শুধু বাকি নেই, মেডিকেল, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ওবিসি সম্প্রদায়ের যে সংরক্ষণ, সেই সংরক্ষণ না পাওয়ায় যারা প্রকৃত যোগ্য তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। রাজ্য সরকারের খামখেয়ালিপনার জন্য সাধারণ ছাত্রছাত্রী সহ বিভিন্ন চাকরি পরীক্ষার অ্যাসপিরেন্টদের যেভাবে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, এই জন্য আমার ব্যক্তিগত ভাবে মনে হয় যে এতে রাজ্য সরকারের খামখেয়ালিপনাই দায়ী। যদি তারা সমীক্ষা করে বিভিন্ন প্রোটোকল মেনে বিভিন্ন সম্প্রদায়কে ওবিসি সম্প্রদায়ের সার্টিফিকেটের মধ্যে আনতো এবং সার্টিফিকেট ইস্যু করতো, তাহলে আজকে পশ্চিমবঙ্গের সাধারণ ছাত্রছাত্রী সহ যারা চাকরি পরীক্ষার্থী তাদেরকে এতটা বেগ পেতে হতো না, এতটা অসুবিধার সম্মুখীন হতে হতো না। আর আমরা আরেকটা বিষয় লক্ষ্য করছি, যখন হাইকোর্ট এই ঘটনায় স্টে অর্ডার দিল, তখন রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে দাখিল হলো। সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে সলিসিটর জেনারেল তুষার মেহতা রয়েছেন, ঠিক তেমনই রাজ্য সরকারের পক্ষ থেকে উকিল হিসাবে নিযুক্ত হয়েছেন কপিল সিব্বল। কিন্তু রাজ্য সরকার তাদের যে দাবি দাবা এবং সুপ্রিম কোর্টের কাছে তারা কোনো মর্মে সেই ক্ল্যারিফিকেশনের জন্য তাড়াতাড়ি এই কেসের নিষ্পত্তির জন্য মামলা করছেন না। এইটা কিন্তু পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য প্রচণ্ড অসুবিধা এবং যন্ত্রণাকর। যারা রীতিমতো প্রিপারেশন নিচ্ছে, আমিও প্রিপারেশন নিচ্ছি, ডাব্লিউবিপি, কেপি এবং বিভিন্ন রাজ্য সরকারের যে সমস্ত এক্সাম দীর্ঘদিন ধরে পেন্ডিং রয়েছে, সেই জ্বালায় আমিও জ্বলছি। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে একটা রাজ্য সরকার এক সাধারণ জনগণকে কীভাবে হেয় প্রতিপন্ন করে সেটারই নিদর্শন। কেন রিক্রুটমেন্ট বাকি রয়ে যাবে রাজ্য সরকারের খামখেয়ালিপনার জন্য? কেন এই দ্বিচারিতা হবে? ধর্মের ভিত্তিতে কেন ওবিসি সম্প্রদায়ভুক্ত করা হবে? বিভিন্ন গাইডলাইন কেন মানা হবে না? আমি পশ্চিমবঙ্গবাসী হিসাবে রাজ্য সরকারের কাছে প্রশ্ন তুলতে চাই, কেন হাজার হাজার ছাত্রছাত্রীদের জীবন নিয়ে খেলা করা হবে? যারা রাজনীতি করেন তারা রাজনীতি করুন না, কিন্তু স্বচ্ছভাবে রাজনীতিটা করুন, যাতে ভোট ব্যাংক এবং সমাজ এই দুটোকে কিন্তু আলাদা করুন। চাকরি ব্যবস্থায় যারা ডাব্লিউবিপি, কেপিতে চাকরি পাবেন তারাই কিন্তু সমাজটা পরিচালনা করবেন আপনাদের নির্দেশেই। তাই এই সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তরে রিক্রুটমেন্ট বাকি রয়ে গেল কেন? মেডিকেলের যে সমস্ত জায়গায়, যেমন Rampurhat medical college, Berhampur medical college, Kalyani medical college, সেখানে কেন রিক্রুটমেন্ট বাকি রয়ে যাচ্ছে শুধুমাত্র এই ওবিসি কেসের জন্য? কেন জেনারেলরা সাফার করবে? আমি কোনো ওবিসি সম্প্রদায়ভুক্ত নয়, আমি কোনো সংরক্ষণের আওতায় আসি না, কিন্তু আমার মতো সাধারণ জনগণ কেন সাফার করবে রাজ্য সরকারের এই খামখেয়ালিপনার? আর যারা প্রকৃতই ওবিসি সার্টিফিকেট হোল্ডার, তারা কেন আপনার এই যে তুগলুকি মানসিকতা, মোহাম্মদ বিন তুগলকের মতো মানসিকতা, তার শিকার হবে? আপনার তো দিন আসন্ন। আপনি তো রাজনীতি থেকে রিটায়ার্ড করবেন কিংবা রাজনীতিতে পরাজিত হবেন কিংবা আপনি গদিচ্যুত হবেন, সেটার জন্য সাধারণ মানুষের কিছু এসে যায় না। সাধারণ মানুষ আপনাকে কীভাবে মনে রাখবে? এই রাজ্য সরকারের যিনি প্রধান তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী, তিনি দায় নেবেন না কেন এই ওবিসি ঘটনাবলীর? আজকে হাজার হাজার যুবক যুবতী কাতরাচ্ছে একটা সরকারি চাকরি পাবো, দিনের পর দিন তারা সংগ্রাম করছে, রাতের পর রাত জেগে পড়াশোনা করছে, কিন্তু রাজ্য সরকার বড়ই উদাসীন, নাক ডেকে ঘুমাচ্ছে। চাকরি প্রার্থীদের জন্য গুরুত্ব নেই, কারণ চাকরি প্রার্থীরা তো 3%, বাকি 97%কে লক্ষ্মীর ভাণ্ডার, এই ভাণ্ডার, ওই ভাণ্ডার দিয়ে দেবো, দিয়ে দ্বিচারিতা করব, এইসব চলবে না দিদি। এই বাংলার জনগণ জাগছে, আপনার দ্বিচারিতা ধরা পড়ছে। আপনি একজন সাম্প্রদায়িক মহিলা, সম্প্রদায়ের মধ্যে বিভাজন করতে চাইছেন এই ওবিসি সম্প্রদায়গুলোকে নিয়ে। সংবিধানের 15 নম্বর ধারা অনুযায়ী যারা প্রকৃতভাবে বঞ্চিত তাদেরকে সুযোগ দিন না, অসুবিধা নেই, কিন্তু প্রত্যেকটা মুসলিমকে আপনি ওবিসি সম্প্রদায়ভুক্ত করে দিলেন, এটা দ্বিচারিতা নয়? কেন কেন প্রোটোকল মানা হলো না? আপনি এত ব্যর্থ প্রশাসক হিসাবে আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি চাকরি প্রার্থীর কাছে পরিচিত হলেন, কেন হলেন দিদি? প্রশ্ন একটাই, উত্তর আপনাকে দিতেই হবে। ভালো থাকবেন সবাই, কেমন লাগলো জানাবেন আমার এই প্রতিবেদন। এইভাবেই হোক প্রতিবাদ, এইভাবেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাক এই প্রতিবাদ। প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করুন, হয় রাজপথে নয় সোশ্যাল মিডিয়ায়। আর অনেকেই মন্তব্য করবেন যে সোশ্যাল মিডিয়ায় বকে কি হবে। আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া এতটা পাওয়ারফুল, প্রত্যেকটি সরকারকে, সে রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্র সরকার, তাকে নাড়িয়ে দিতে পারে। শুধুমাত্র দরকার সুদক্ষ বক্তব্য, পয়েন্টে বক্তব্য এবং সরকারের দৃষ্টি আকর্ষণ। এবং আমি শেষে বিশেষ দ্রষ্টব্য হিসাবে বলতে চাই, আমরা কোনো রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, কেন্দ্র সরকারের বিরুদ্ধে নয়, আমরা আমাদের দাবিটাকে জানাতে চাইছি, কেন আমরা বঞ্চিত হব। এটাই। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।